দর্শক এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি ঠিক ভাঙ্গর বিধানসভা ঠিক বিজয়গঞ্জ মেলার মাঠে হ্যাঁ আজকে শুক্রবার আর কিছুক্ষণ পরে ফুরফুরা দরবার শরীফের আহলে উন্নতল জামাতের কর্ণধর পির আব্বাস সিদ্দিকি এই মেলা ময়দানে মাঠে আসবে এবং তার পাশাপাশি ভাইজানও বলতে পারেন কারণ এই ভাইজান নামটা ফেমাস গোটা বাংলার মানুষ চেনে সেই ভাইজান আচ্ছা আব্বাসের দিকে ভাই যান দরবার শরীফের আহালে সুন্নাত জামাতের কর্ম ইতিমধ্যে আর কিছুক্ষণ পরে ঠিক ভাঙর বিধানসভা বিজয়গঞ্জ মেলার মাঠে এখানে বক্তব্য রাখবে হ্যাঁ কিন্তু এই যে ওয়াক বিল সম্পত্তি নিয়ে এদিকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তাঁরা ইতিমধ্যেই রাস্তায় নেমে পড়েছেন এবং তাঁরা আন্দোলন করছে কিন্তু আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে খুলুক তিনি কোনো কথা বলছেন না তিনি এর কোনো বিরোধিতা করছেন আর ইতিমধ্যেই আমি সেই ছবি দেখানোর চেষ্টা করব যে ঠিক ভাঙর বিধানসভা বিজয়গঞ্জ মেলার মাঠে ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই স্টেজ কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে এবং এখানে হাজার হাজার মানুষের জমায়েত হতে পারে এবং হাজার হাজার বলাটাও হয়তো ভুল হবে লাখ লাখ মানুষের একটা সমাবেশ হবে এবং একাধিক চেয়ার এখানে ফেলা রয়েছে আহলে সুন্নাত জামাতের সমর্থক রয়েছেন যারা ভালোবাসার মানুষ রয়েছেন এবং যারা আব্বাস সিদ্দিকী ভাইজানে ফ্যান ফলোয়ার্স রয়েছেন তাঁনারা রীতিমধ্যেই এই মেলা ময়দানে আসবে আর কয়েক ঘন্টার অপেক্ষা সেই কয়েক ঘন্টার পরে বাংলার বাঘ আসবেন এইখানে বক্তব্য রাখবেন এবং সমস্ত কিছু আমরা দেখানোর চেষ্টা করবো রীতিমধ্যে এই মুহূর্তে যে ছবি আমরা দেখানোর চেষ্টা করছি এক্সক্লুসিভ পাবলিক বাংলায় রীতিমধ্যেই দেখতে পাচ্ছেন একাধিক মানুষের জামায়াত হাজার হাজার মানুষের রীতিমধ্যেই জামায়াত শুরু হয়ে গিয়েছেন আরও যারা সংগঠনের সমর্থক ভালোবাসার মানুষ রয়েছে তারা ইতিমধ্যেই অংশগ্রহণ করছে এবং শুধু আহালে সুন্নাতুল জামাত না বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মানুষ থেকে সাধারণ মানুষ থেকে একাধিক এলাকার মানুষ থেকে শুরু করে এই জনসভায় কিন্তু উপস্থিত হবেন সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি